আসসালামু আলাইকুম। হাইপোসপেডিয়াস পুরুষের জন্মগত একটি গোপন সমস্যা, যেখানে প্রস্রাবের নালীর যে মাথা সেটা সামনের দিকে না থেকে এটা নিচের দিকে থাকে। তো এটা আমরা প্রায়ই অপারেশন করি। এটা সাধারণত ১ বছর বয়স থেকে যে কোনো বয়সে এটা অপারেশন করা যায়, তবে যত দ্রুত অপারেশন করা হয় এর আউটকাম তত ভালো হয়। এখন আসি যে অপারেশন করলে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, যেমন ফিস্টুলা হইতে পারে, ইনফেকশন হইতে পারে, স্টেনোসিস হইতে পারে, পুরোটা ফেল হইতে পারে। তো এখন যে আমরা অপারেশনের পরে কি কি করলে এই যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো থেকে আমরা দূরে থাকতে পারি বা হাইপোসপেডিয়াস অপারেশনের পরে আমরা কিভাবে যত্ন নেব, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। হাইপোসপেডিয়াস অপারেশনের পরে আমরা সাধারণত একটা ড্রেসিং দিয়ে রাখি এটা চারিপাশে। তো প্রথমে হলো ড্রেসিংয়ের যত্ন নিতে হবে। এই ড্রেসিংটা সাধারণত আমরা ৩ থেকে ৫ দিন পরে খুলে ফেলি। যদি এটা আমরা আগে খুলি তাহলে এটা ফুলে যাবে বেশি, আর যদি পরে খুলি ৫ দিনে তাহলে দেখা যাবে যে এটা ইনফেকশন হয়ে যায়। এই জন্য ৩ থেকে ৫ দিন এই সময়টা এটা আমরা ড্রেসিংটা খুলে দিই। তবে ডাক্তার যে অপারেশন করছে সেই ডিসিশন নেবে আসলে সেটা কবে খুলবে। এখন হলো ড্রেসিংটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ড্রাই রাখতে হবে, শুকনো রাখতে হবে। ড্রেসিংয়ের মধ্যে যদি পানি পড়ে বা কোনো কিছু ঢুকে তাহলে এখানে ইনফেকশন হওয়ার চান্স থাকে। এই জন্য আমরা খেয়াল রাখবো যাতে ড্রেসিংয়ের মধ্যে যেন কিছু না ঢোকে। আরেকটা হলো যে আমাদের সংক্রামক প্রতিরোধ করতে হবে। এই জন্য আমরা ইসের পরে আমরা অ্যান্টিবায়োটিক দিই, সেগুলা ডাক্তার যেভাবে দেয় সেগুলা সেভাবে নিয়ম মেনে খেতে হবে। সাধারণত আমরা যে কদিন হাসপাতালে থাকে সে কদিন আমরা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দিই, এরপরে আমরা মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। তো ডাক্তার যেভাবে করবে সেভাবে মেনে চলবো, কারণ এটা যদি একবার ইনফেকশন হয় অনেক সমস্যা তৈরি হতে পারে, আবার অপারেশন লাগে। এখন হয় যে অপারেশনের পরে তো ব্যথা হয়, আমরা ব্যথার জন্য কি করতে পারি বা ব্যথার ম্যানেজমেন্টটা কীভাবে করবো। অপারেশনের পরে একটু বেশি ব্যথা থাকে, এই জন্য আমরা ক্লোফেনাক বা কিটোরোলাক ইনজেকশন বা সাপোজিটরি দিতে পারি। এরপর আমরা যখন ছুটি দিই তখন কিন্তু বেশি ব্যথা থাকে না, সাধারণত আমরা আইবুপ্রোফেন দিয়ে থাকি বা প্যারাসিটামলও দিই, কারণ এখানে সাধারণত খুব বেশি ব্যথা থাকে না। অনেক সময় ব্যথাটা একটু তীব্র হতে পারে। তো কখন ব্যথাগুলা তীব্র হবে? যদি আমরা সাধারণত প্রস্রাবের হাইপোসপেডিয়াস অপারেশন পরে যে একটা নল রেখে আসি, নলটা গ্লান্স পেনিসের সাথে আমরা বেঁধে দিই। তো কোনো কারণে যদি সেটা ওই সুতা যে সুতাতে বেঁধে দিই সেটা যদি টান পড়ে সেক্ষেত্রে ব্যথা হতে পারে।
প্রস্রাবের যে নালিটা যে আমরা প্রস্রাবের থলিতে দিই, প্রস্রাবের থলির নিচের অংশ ট্রাইগন আছে, এই টিউবের মাথা যদি ট্রাইগনে থাকে তাহলে বারবার ইরিটেশন করবে, তখন বাচ্চা ব্যথার কথা বলবে। আর একটা হলো যে যদি নল কোনো কারণে সরে যায়, আমরা তো নলটা ভিতরে দিই এদিক, তারপর যখন বাচ্চা প্রেশার দেয় তখন দেখা যায় নলের উপর প্রেশার পড়ে, নলটা কিছু সময় বের হয়ে যেতে পারে। যদি নলটা বের হয়ে যায়, কিছু আংশিক বের হয়ে যায়, তখন দেখা যাচ্ছে প্রস্রাব আটকে যাচ্ছে, তখন তীব্র ব্যথা হবে। এখন আসি যে আমরা যে প্রস্রাবের নালী যেটা আছে, প্রস্রাবের নালীর যত্ন কীভাবে করব। প্রস্রাবের নালীটা আমরা সাদা যে রাখি, স্টেন্ট বলে, আমরা ক্যাথেটার দিই না, সাধারণত আমরা স্টেন্ট দিই। স্টেন্টটা আমরা সাধারণত 3 থেকে 14 দিন রাখি। স্টেন্টটা রাখতে হবে যে পিছনের দিকে করে, কারণ আমরা সামনের দিকে হলো সেলাইটা দিই। তো কোনো কারণে যদি এই নলটা সামনের দিকে এসে যায় তাহলে দেখা যাবে এখানে প্রেশার পড়ে এটা ফেটে যায়, এই জন্য নলটা আমরা এদিক করে রাখবো। নলটা আমরা গ্লান্স পেনিসের সাথে এটা ফিক্স করে রাখি। তো খেয়াল রাখতে হবে যাতে এই নলে যেন টান না লাগে। যদি টান লাগে তো গ্লান্স পেনিসে টান হবে, বাচ্চা ব্যথা অনুভব করবে এবং গ্লান্স পেনিস থেকে ব্লিডিং হইতে পারে। যদি কোনো কারণে নল বাচ্চা প্রস্রাব করার সময় প্রেশারের কারণে বের হয়ে যায়, সেটা আমরা দ্বিতীয়বার আর ঢোকাবো না, কারণ দ্বিতীয়বার ঢোকাইতে গেলে এখানে যে সেলাই আছে সেলাইয়ের উপর প্রেশার পড়বে, ফলে সেলাই ফেটে যাবে। এজন্য কোনো কারণে যদি নল বের হয়ে যায় তাহলে অবশ্যই আমরা ডাক্তারের শরণাপন্ন হব। আর একটা হলো যে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো, বাচ্চাকে আমরা যত দূর মানে কম অ্যাক্টিভিটিস করা যায় সেরকম ব্যবস্থা করবো। দৌড়ঝাঁপ যাতে না করে, সে যেন শুয়ে থাকে, আমরা সেই ব্যবস্থা করব। আর একটা হলো যে খাদ্যাভ্যাস, আসলে তেমন খাদ্যের তেমন এখানে রোল নাই, কিন্তু যদি আমাদের কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা যদি শক্ত হয়, বাচ্চা প্রেশার দেবে, দেখা যাবে যে নল বের হয়ে যায়। এই জন্য অপারেশনের পরে, হাইপোসপেডিয়াস অপারেশনের পরে এমন কি খাওয়াইতে হবে যেগুলো পায়খানা নরম করে, যেমন ডায়েটারি ফাইবার বা ফলমূল শাকসবজি যেগুলো আছে সেগুলো আমরা বেশি করে খাবো যাতে পায়খানাটা তার নরম থাকে। আর একটা হলো যে লিঙ্গে তো সাধারণত হাইপোসপেডিয়াস লিঙ্গটা বাঁকা থাকে, তা আমরা তো সোজা করে দিই। সোজা করার পরেও কিন্তু অপারেশনের পরে মনে হবে যে বাঁকা, এবং এটাও একটু ফোলা থাকে, ফোলার কারণেই কিন্তু বাঁকাটা বেশি মনে হয়। এই ফোলাটা সাধারণত 5 থেকে 7 দিন থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু কমে যাবে। এই জন্য এত ওরিড হওয়ার কিছু নয়, যখন ফোলাটা কমবে তখন পেনিসটা অনেকটা স্বাভাবিকের মতো মনে হবে। আরেকটা হলো যে আমরা কখন ডাক্তারের কাছে যাব। যদি দেখি যে বাচ্চার জ্বর আসছে অনেক বেশি, প্রস্রাবের সাথে যদি পুঁজ যায় বা প্রস্রাব করার বা রক্ত যায় এবং প্রস্রাব করার সময় অতিরিক্ত জ্বালাপোড়া করে, তারপরে যদি অতিরিক্ত রক্তপাত হয়, তারপরে তীব্র যদি ব্যথা হয়, নল যদি কোনো কারণে খুলে যায়, আর কোনো কারণে যদি প্রস্রাব বন্ধ হয়ে যায়, এসব কারণ হলে অবশ্যই আমরা দ্রুত ডাক্তারের কাছে যাব অথবা ওভার ফোনে ডাক্তারের সাথে কনসাল্ট করব। ডাক্তার আমাদের একটা পরামর্শ দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। হাইপোস্পিডিয়াসের জিনিসগুলো মেনে থাকলে আমরা ইনশাআল্লাহ হাইপোস্পিডিয়াসের কমপ্লিকেশন রেট অনেক কমাইতে পারবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।